নির্বাচনের মাঠে চা বিস্কুটের আপ্যায়ন সাধারণ ঘটনা, কিন্তু প্রিয় প্রার্থীর বাড়িতে আপ্যায়নের জন্য পঞ্চাশ বস্তা মুড়ি নিয়ে মিছিল করে যাওয়া শুনতে অবাক লাগলেও এমন এক বিরল ঘটনা ঘটেছে শেরপুরে। বিস্তারিত news Gram Bangla desk report.
মার্কায় ভোট চাই, জেগেছে জনতা, বেঁধেছে জোর, মাসুদ ভাই।
শেরপুর এক সদর আসনের স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম মাসুদের জন্য তার ভক্ত ও সমর্থকরা এই অনন্য উপহার নিয়ে এসেছেন। বৃহস্পতিবার বিকেলে শেরপুর পৌর এলাকার নাগপাড়া মহল্লা থেকে এই মুড়ি মিছিল বের করা হয়। কাঁধে মুড়ির বস্তা নিয়ে মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা অতিক্রম করে চক পাঠক এলাকার প্রার্থীর বাসভবনে পৌঁছায়। উল্লেখ্য, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদ এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। তার সমর্থকদের দাবি, নির্বাচনী প্রচারণার সময় প্রার্থীর বাড়িতে গেলেই তাদের মুড়ি আর চা দিয়ে আপ্যায়ন করা হয়। তাই প্রার্থীর ওপর বাড়তি চাপ কমাতে নিজেরাই এই উদ্যোগ নিয়েছেন তারা। এই মিছিলের আয়োজক সাবেক কাউন্সিলর হাবিবুল্লাহ হাবিব জানান, এটি নিছক কোনো মিছিল নয়, বরং প্রার্থীর প্রতি সাধারণ মানুষের নিখাদ ভালোবাসার প্রতিফলন। আমরা মাসুদ ভাইকে ভালোবাসি, তাই নিজের সামর্থ্য অনুযায়ী মুড়ি কিনে তার বাসায় পৌঁছে দিচ্ছি। আমরা নিজের খেয়ে নিজেদের খরচে ওনার নির্বাচন করছি। অভিনব এই মিছিল দেখে শহরের উৎসুক মানুষের মাঝেও তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। ভোটের লড়াইয়ে মোটরসাইকেল প্রতীকের মাসুদ শেষ পর্যন্ত কতটা এগোতে পারেন তা দেখার অপেক্ষায় এখন শেরপুরবাসীর।